আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গতকাল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। আমি বলেছিলাম যে আমি বাকি ভিডিওগুলো দেখে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। গতকালের ভিডিওগুলো আসছে, হ্যাঁ, কারণ দেখেছেন আপনারা যে তানজিলা হচ্ছে বাবা মাকে বিদায় দিতে আসে নাই, সে শুয়েছিল, সে কিন্তু উঠে আসতে পারতো, কিন্তু সেটা সে করে নাই। আর ওইদিকে শারমিন নির্লজ্জের মতো ক্যামেরার সামনে নাটক চালাইয়ে যাচ্ছে, শ্বশুরকে টাকা দিছে, সেটা আবার ভিডিও করছে। হ্যাঁ, এরা যে কতটা অসভ্যতা করতেছে, হ্যাঁ, সেটা মনে হয় আসলে এরা বুঝতেছে না, বা বুঝলেও এদের কিছু যায় আসে না। ওদের এখন মেইন টার্গেট টাকা ইনকাম করবে। দেখেন না, প্রত্যেকটা ইউটিউবার নতুন করে বাড়ি শুরু করছে, বাড়ি দখল করা শুরু করছে। ওই যে ইয়ে হইতে শুরু করে কুইন সাদিয়া, তারপরে খুকি, সবাই কিন্তু বাড়ি করা শুরু করছে। সাবিনা ওইদিকে ইয়ে, আর তিশা তো বানাই ফেলছে, তিশা আরও কত কিছু বানাবে। টাকা তো এদের অভাব নাই, প্রতিদিন ভিডিও দেয়, প্রতিদিন কয়েক হাজার করে ওদের ভিউজ হয়। সেখান থেকে ওরা মাসে কত টাকা ইনকাম করে আপনাদের ধারণা আছে? কয় টাকা ওরা খরচ করে? তিশার তো খরচই হয় না, শ্বশুর বাড়িতেই থাকে, আর এই বাড়ি ওই বাড়ি সে বাড়ি থেকে তোলা উঠায় উঠায় খায়। তাহলে বুঝেন এদের সমস্ত টাকাই কিন্তু রয়েছে। শাহিনের অনেক দিন পরে, শাহিন তো ঠিকমতো কথা বলতে পারে না, দেখতে বিরক্ত লাগে। তো গতকালের ভিডিওটা হঠাৎ করে চোখে পড়লো, আমার কাছে বেশ ভালো লাগছে যে তার রিয়েলাইজেশন হয়েছে, যেহেতু তার বউ প্রথম বাচ্চাটার সময় তো সে ছিল না, সে মালয়েশিয়াতে ছিল, সেজন্য সে বুঝতে পারে না তার বউয়ের কষ্টটা। কিন্তু এখন যখন মেয়েটা হয়েছে, এখন সে পাশে আছে, সে দেখতেছে। আর প্রথম দিকে সে কিন্তু বউয়ের কাছ থেকে একটু ছাড়া ছাড়া ছিল, তো বাবা মার কাছ থেকে একটু ছাড়া ছাড়া কিন্তু ছিল শাহিন। শাহিন কিন্তু নিজেকে অনেক শুধরায় নিছে, হয়তোবা বয়সের কারণে অনেক কিছু বুঝতে পারতেছে থাকার কারণে, যার কারণে সে কিন্তু এখন মা আর বউ দুজনের মধ্যে কিন্তু ব্যালেন্স করতেছে, বউকেও সময় দিচ্ছে, যেহেতু বাচ্চা হয়েছে। যেটা বললো যে কিছু মানে আধা ঘন্টা পরপরই তার বউকে উঠতে হয়। বাচ্চারা তো আসলে খুব বেশিক্ষণ ঘুমায় না, বিশেষ করে যেসব ছোট বাচ্চারা যাওয়ার হওয়ার পরে দুধ খায় যারা, মানে ছোট বাচ্চারা তো দুধই খায়, বিশেষ করে যারা ব্রেস্ট ফিড করে, এইসব বাচ্চারা হচ্ছে একটু পরপর কিন্তু উঠে। কেন উঠে? কারণ ওদের ওই খাবারটা ইনাফ না। তো সারা রাতেই একটু পরপর কিন্তু উঠতে হয় ওদেরকে খাওয়ার জন্য, উঠে ওদেরকে খেতে হয়, যার কারণে কিন্তু মায়ের ঘুম হয় না, মায়ের জন্য কিন্তু খুব কষ্টকর হয়ে যায়। তাই ওই সময় বাবা বাড়িতে থাকলে যেটা হয়, মা হয়তো অনেকখানি টেক কেয়ার করে, খাওয়া দাওয়া রান্না বান্না, একটু ভালো ভালো খাবার দিতে পারে। সেই জন্যই মায়ের বাড়িতে থাকাটাই শ্রেয়। কিন্তু শ্বশুর বাড়িতে থাকলে খুব কম শ্বশুর বাড়ি আছে কিন্তু ওই সময় সেবা যত্ন করে বউদেরকে।
তো সেই জন্য শাহিন উপলব্ধি করতে পারতেছে যে বউর ঘুম হচ্ছে না, সাথে শাহিনকেও কষ্ট করতে হচ্ছে। আসলে বাবা মা দুজনে যদি কষ্ট করে তাহলে কিন্তু সন্তানের গুরুত্বটা বুঝতে পারে। আর যদি একটা পক্ষ শুধু কষ্ট করে, মাই শুধু কষ্ট করে, বাবা আসলে কিছুই বুঝে না। তো এটা খুব ভালো হয়েছে শাহিন দেশে আছে আর একবারে চলে আসছে, এটা কিন্তু খুব ভালো ডিসিশন একটা মেয়ের জন্য। এত বছর ধরে বউর কাছ থেকে দূরে থাকার কোনো মানে হয় না, সেই বউ অন্য কারোর সাথে ভেগে যেতেই পারে। তো শারমিনের তো সেই জন্য যেটা করে, বাড়িতে এসে গল্প দিতেছিল, মাস মাস মানে মিম আর বাবু তো খাওয়া ছাড়া কিছু বুঝে না। বাবু হচ্ছে কামলা দেয় সারাদিন শ্বশুরবাড়িতে, আর ওই যে তিন বেলা একটু খাবার পায়, এই জন্যই এটা নির্লজ্জের মতো শ্বশুরবাড়িতে পড়ে আছে। আর তো কোনো কাজ নাই কামলা দেওয়া ছাড়া শ্বশুরবাড়িতে। কোনো কাজ কি করে সে? মানে একটা ছেলে কোনো কাজ করে না, এটা কোনো কথা বলেন তো? এই যে শাহিন রে আমরা বাদাইম্মা বাদাইম্মা বলার পরে শাহিন অ্যাটলিস্ট মাছের ব্যবসা শুরু করছিল, কিন্তু এই বাদাইম্মা কি কিছু করে? বাদাইম্মারে বিদেশ পাঠাই দিলেই ভালো, বিদেশে যায় ওই যে কনস্ট্রাকশনে কাজ কর, সারাদিন ইয়ে দিবি, কি বলে এটাকে, বদলা দিবি, তারপরে দিন শেষে নিজের হাতে রান্না করে খাইতে হবে। এই সমস্ত নির্লজ্জ ব্যাটাগুলির সাথে এগুলি হওয়া উচিত। তো শাহিন বলল সে হচ্ছে বাপের বাড়িতে বেড়াইতে আসছে, যেহেতু বউ এখন মানে সে যেহেতু এখন শ্বশুর বাড়িতেই থাকে, দুইটা বাচ্চা ম্যানেজ করা তো একটা মেয়ের পক্ষে সম্ভব না, যতই মা থাকুক, মারও বাড়ির সংসারের কাজ থাকে। তো এইটুকু একটা হাজব্যান্ডের বোঝা উচিত এবং শাশুড়িরও বোঝা উচিত যে এই সময়ে হাজব্যান্ডের পাশে থাকা দরকার। বিশেষ করে মোহাম্মদ অনেক দুষ্ট, তো মোহাম্মদকে দেখা দরকার। সেখানে মিম গপাগপ গপাগপ ভাত খেয়ে যাচ্ছে এবং অনেক দর্শক সেখানে কমেন্ট করছে যে রাক্ষসীর মতো ভাত খায়, ও ঢাকায় থাকতে বলতো যে ওর নাকি ভাত খেতে ইচ্ছা করে না, এখন বাপের বাড়িতে এত খায় কি করে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি এর আগেও বলছিলাম যে ঢাকাতে ওকে নিজে কষ্ট করে রান্না করে খেতে হয়, সেজন্য ওর ঢাকায় খেতে ইচ্ছা করে না। কিন্তু বাপের বাড়িতে তো ওর ফ্রি, ওর মা রান্না করে আর ভাবি রান্না করে, তো সেখানে তো খেতে কোনো মানা নাই। তো শাহিন যখন মানে ওদের খাবারের ওখানে ঢুকছে, শাহিনেরও মনে হয় অবাক লাগে যে বাবু কি করে নির্লজ্জের মতো এতদিন ধরে পড়ে আছে। শাহিন কিন্তু বলল যে ওর বউকে দেখে ওর রিয়েলাইজ হয়েছে যে মা কত কষ্ট করে, মায়ের পায়ে ধরে ক্ষমা চাওয়া উচিত, এরকম সে বলল। যাই হোক, এটাই ভালো লাগছে। বাবুকেও কিন্তু সেই কথাটা বলছে যে বাবু তুমিও তোমার মায়ের পায়ে ধরে মাপ চাইও। কিন্তু আপনার কি মনে হয় বাবু পায়ে ধরে মাপ চাইবে? যতদিন পর্যন্ত শ্বশুরবাড়ি থেকে ওকে উষ্ঠা দিয়া লাথি দিয়া বের না করে দিবে, ও এখানেই নির্লজ্জের মতো পড়ে থাকবে। কারণ তিন বেলার খাবার তো ওর জুটতেছে, আর নাহলে তো কোথায় গেলে ওর তিন বেলার খাবার জুটবে।
আমার প্রায়ই মনে হয় যে শাহিন বাবুকে কিছু বলতে চায়, যে চলে যাইতে বা কিছু, কিন্তু কিভাবে বলবে, বোনের ভয়ে। কারণ বোন তো একদম মানে ফাটাই ফেলবে বাড়িঘর, যে আমার স্বামী আমার সঙ্গে থাকবে, আপনি কে বলার। হ্যাঁ, তো সেই জন্য শাহিন হয়তো কিছু বলতে পারে না। কারণ দেখেন এটা কিন্তু খুব নির্লজ্জতা, বউ বেড়াতে আসছে বাপের বাড়িতে, বউ অবশ্যই থাকবে, তুই যা কাজ কর, তোর মা ওখানে অসুস্থ, তোর মা কাজ করতেছে, তোর মাকে গিয়ে বাজার করে দে, মাকে নিয়ে ডাক্তার দেখা, তুই তোর মতো কাজ কর, তুই মাঝে মাঝে বউ আছে, মাঝে মাঝে এসে থাকবি কয়েকদিন থেকে আবার চলে যাবি। কিন্তু না, এই বেটা নির্লজ্জের মতো পড়েই আছে। এ আর বদা, এই দুইটা যে কি পরিমাণে নির্লজ্জ, মানে এরা কোনোভাবেই শ্বশুর বাড়ি থেকে যায় না। আসলে নিজের বাসা যখন থাকে কষ্ট করতে হয়, এরা কেউ কষ্ট করে না, এরা খুব আরামপ্রিয়। মানে শ্বশুর বাড়ি মানে নিজের বাড়িতে গেলেই তো রান্না বান্নার জন্য বাজারে যেতে হয় বা ঘরের কাজে বউকে সাহায্য করতে হয়, যেটা শ্বশুর বাড়িতে আসলে করতে হয় না। তো যেহেতু তাদের বউগুলি নিকম্মা, আকাম্মা, আলসা, সেজন্য ওদের আসলে কোনো উপায় নাই, শাশু শ্বশুর বাড়িতেই পড়ে থাকতে হয়। দেখেন যে একজন মা যে কিনা সারাদিন কাজ করে, তার তিন মেয়ে যদি এরকম আকাইম্মা হয়, এটা কি কেমন লাগে না? মনে হয় যেন এগুলো রাস্তা থেকে কুড়ায় পেয়েছে সৎ মাইয়া।
এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আমি শেয়ার করলাম আপনাদের সাথে, এটা আমি সেই সকালবেলা কিন্তু করে রাখছি। এখন বাজে হচ্ছে রাত 8:30। তো এই 8:30টার সময় আমি এখন আরেকটা পার্ট শুরু করছি। বুঝেন, সকালবেলা ভিডিওটা করেও ছাড়তে পারি না, মানে পুরা তো শেষ করি নাই, এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো একটু আগে খুকির ভিডিও আসছে, একটুখানি দেখছি, একটুখানি ক্লিপ দেখছি, সেখানে দেখলাম যে ওয়াও, বাবু বউয়ের সেবা করতেছে, বউ শুয়ে আছে আর জামাই হচ্ছে মাথার মধ্যে তেল লাগাই দিতেছে, কি আরাম দর্শক। আর পিছন থেকে খুকি বলতেছে যে সে শুনিয়ে আসছে যেসব হাজবেন্ডরা বউয়ের সেবা করে তারা একেবারে জান্নাতে চলে যাবে। সব কিছু কি এত সোজা? এত সোজা না। যে কিনা মা জন্ম দিছে, যেই মা তাকে জন্ম দিছে 9 মাস কষ্ট করে, সেই মাকে যেই ছেলে অবহেলা করে, সে বউয়ের যত যত্নই করুক না কেন দর্শক, কোনো দিনও শান্তি পাবে না। এই কথাটা যারা জানে না আসলে তারা অনেক মূর্খ, এখনও তারা দুনিয়াদারি নিয়েই আছে, তারা আসলে জানে না। অবশ্যই বউয়ের যত্ন করলে বউয়ের একটা সুপারিশ লাগে, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বউয়ের সুপারিশ লাগে, কিন্তু এটা বলে নাই যে তুমি তোমার মাকে অবহেলা করে তুমি তোমার বউয়ের সেবা করলে তুমি বেহেশতে চলে যাবে। না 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 না, ভুল। আপনাদের কাছে কি অনুরোধ করতে পারি যে এই নর্তকী আর তার যে পালিত স্বামী, হাঁটুর বয়সী যে স্বামী, তাকে কি বয়কট করতে পারেন আপনারা? ছি, বিশ্বাস করেন আমার দেখে এত খারাপ লাগছে, চেহারাটা কালো করে রাখছে। বাসা থেকে কিন্তু সে বেশ হাসি খুশি ছিল, যেই শ্বশুর বাড়িতে সে পা দিল তার চেহারাটা কালো করে রাখছে। মনে হয় যে বুড়ি বেটিরে কেউ বন্দুক ধরে বন্দুকের মুখে করে ওই বাড়িতে নিয়ে গেছে।
বাসায় গিয়ে মুরগি রান্না করলো, দেখেন রান্না করে শ্বশুরের জন্য কিন্তু নিয়ে আসতে পারতো, কিন্তু এত বড় আত্মা নর্তকী আর তার ওই যে হাঁটুর বয়সী পোলা রাজ, ওইটা নাই। কুলাঙ্গারটা বউরে বড় করতে গিয়ে নিজের বাপকে কতটা যে ছোট করলো। বউয়ের কাছে মানিব্যাগটা দিল টাকা দিতে, আর বউ গুনে গুনে টাকা দিচ্ছে। আর হারামজাদাটা বউয়ের টাকায় চলে তো, তো নিজের বাপ মাকে টাকা কোত্থেকে দিবে সেই মুহূর্ত নাই। আমার তো মনে হয় এই যে হাঁটুর বয়সী রাজের মনে হয় টুনটুনি নাই, এই জন্য শারমিনের মতো বুড়ি নর্তকীরে বিয়ে করছে। আমার কাছে বলতে খুব খারাপ লাগছে, কিন্তু এরা এটারই প্রাপ্য। যারা নিজের বাবা মাকে সম্মান দিতে পারে না তাদেরকে মুখে থুতু দেওয়া ছাড়া আমার আর কিছু দেওয়ার নাই।